আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করেন যে এনটিআরসিএ পরীক্ষা হবে 200 মার্কসে, আর সাবজেক্টিভে হবে 100, আর জেনারেলে হবে 100। এটার জন্য আপনারা আমাকে অনেকে অনেকভাবে মেসেজ করেছেন যে আসলে ভাইয়া কিভাবে পরীক্ষাটা হবে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন পরীক্ষা হবে 200 মার্কে, ওকে? 100 মার্ক হবে হলো আপনার সাবজেক্টিভ আর 100 মার্ক হবে জেনারেল। চলুন এটা আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করি যে আসলে এই পরীক্ষাগুলো কিভাবে হবে। অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া আমি অনার্স মাস্টার্সে তো শুধু একটা সাবজেক্টই পড়িনি, এখানে তো আমি অনেকগুলো সাবজেক্ট পড়েছি, তাই না? তো সব সাবজেক্টে কি পরীক্ষা হবে? যদি আপনি ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করেন, শুধু তো আপনি ইকোনমিক্সটাই পড়েননি, এর সাথে তো আরো আপনার অনেকগুলো সাবজেক্ট পড়তে হয়েছে। এখন তাদের কোশ্চেন, এরকম অনেকেই কোশ্চেন করেছেন যে তাহলে কি আমরা আমাদের সব সাবজেক্টগুলোই পড়তে হবে? কিভাবে পড়বেন এবং কিভাবে আপনারা এটাকে ভালোভাবে আয়ত্ত করবেন সে সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনাকে কি পড়তে বলছে আর কোনটা আপনাকে পড়তে হবে না। এই যে এই দিকে একটু খেয়াল করেন, ঠিক আছে? এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এখানে একটু খেয়াল করেন যে স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা হবে 200 মার্কের ভিত্তিতে। আমি আবারও বলছি, এটা কিন্তু স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক পদে নিয়োগের জন্য পরীক্ষা হবে কত মার্কের? 200 মার্কের। এর মধ্যে 100 মার্ক হবে জেনারেল। এই যে এইটা একটু খেয়াল করেন, এই যে এর মধ্যে যে এই যে 100 মার্ক আছে না, এই 100 মার্ক হবে কিসের? জেনারেলের উপর। জেনারেলের ভিতরে কি কি সাবজেক্ট থাকবে এটা একটু খেয়াল করেন। অর্থাৎ সব বিভাগের জন্য একই হয়েছে, একই রাখা হয়েছে। এখন এই যে সব বিভাগ, এটা দ্বারা আপনি কি বুঝতেছেন, তাই না? এখানে কিন্তু কোশ্চেন, সব বিভাগ বলতে এই যে আপনার স্কুল কলেজ, ঠিক আছে, এখানে যে আপনার যে কি দুইটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের জন্য কিন্তু কি একই থাকবে। অর্থাৎ স্কুল এবং কলেজ যারা এই দুইটা পদে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য জেনারেলের যে 100 মার্ক এটা কিন্তু একই থাকবে। ওকে, এবার আসেন যে জেনারেলে কি কি থাকবে, জেনারেলের সাবজেক্টগুলো কি কি থাকবে। জেনারেলের সাবজেক্টগুলো থাকবে হলো আপনার কি কি, এদিকে খেয়াল করেন, দেখেন এই যে 100 মার্ক জেনারেল পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়। ওকে, আবার অনেকে এখানে কোশ্চেন করেছেন যে ভাইয়া বিজ্ঞানে তাহলে কি কি থাকবে? বিজ্ঞানে তো রসায়ন আছে, তারপরে ভৌত বিজ্ঞান আছে, তারপর জৈব বিজ্ঞান আছে, মানে আপনাদের কোশ্চেন কিন্তু অনেক এখানে জাগে, ঠিক আছে? তো দেখেন জেনারেলের আমরা যে ইয়েতে যে পড়েছিলাম, বিসিএস এ যে পড়েছিলাম, সেখানে কিন্তু বিজ্ঞানের ভিতরে কিন্তু কয়েকটা ধরনের ই আছে, তাই না? জীববিজ্ঞান আছে, রসায়ন আছে, তারপরে কি ভৌত বিজ্ঞান আছে। তো এ সকল বিষয়ে কি হবে? হ্যাঁ, সাধারণ শুধু বিজ্ঞান বলতে কিন্তু আপনি শুধু বিজ্ঞানের ওই একটা পার্ট কি আপনি বুঝাতে পারেন না, ঠিক আছে? এখানে আপনার এগুলোকেও কিছু দেখতে হবে। যদি আপনি বিসিএস দিয়ে থাকেন বা বিসিএস এর কোশ্চেন যদি অ্যানালাইসিস করে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওখানে বিজ্ঞান বলতে, জেনারেল বিজ্ঞান বলতে, সাধারণ বিজ্ঞান বলতে কয়েকটা বিই কিন্তু এখানে দেওয়া আছে, টপিক দেওয়া আছে, তাই না? হ্যাঁ, আপনাকে ওই টপিকগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে, রাইট? আপাতত যেটা আমরা বুঝতে পেরেছি, এখনো কিন্তু এই বিষয়টা কিন্তু এনটিআরসি কিন্তু একদম ক্লিয়ারই করে নাই, ঠিক আছে? এটা কিন্তু একদম ক্লিয়ার করে বলে নাই যে এটা এই এই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। যতক্ষণ সিলেবাস না আসছে ততক্ষণ আমরা গেস করতে পারি যে এই নিয়মেই হবে, ঠিক আছে? এখনো সিলেবাস আসে নাই, তাই ওনারা যতটুকু যা আমাদেরকে ইনফর্ম করেছে বা আমরা যতটুকু বুঝতে পেরেছি এই নিয়মেই হওয়ার কথা। তারপরে আসেন আর কিছু কোশ্চেন আছে, সেটা হলো যে এই যে এই জায়গা দেখেন, এই চারটি বিষয় কি করবে, 25 নাম্বার করে থাকবে, এটা এই বিষয়ের অংশ। আর বাকি যে 100 নম্বর প্রার্থী যেই বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর করেছে সেই বিষয়ের উপর হবে। দেখেন এই জায়গায় আপনাদের অনেক অনেক কোশ্চেন আসছে। সেটা কি কোশ্চেন, যে ভাইয়া 100 মার্কের যে আমাদের যে লিখিত পরীক্ষাটা হবে, এই লিখিত পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থাকবে। দেখেন এখানে আমি আপনাদেরকে স্পষ্ট করে বলছি, সেটা হলো যে আপনি যদি মনে করেন যে আপনি পলিটিক্যাল সায়েন্সের উপর অনার্স মাস্টার্স করেছেন, তাই না? এখন এই পলিটিক্যাল সায়েন্স এটা কি আপনার হলো সাবজেক্ট। এই সাবজেক্ট কি আপনি শুধু এই একটা সাবজেক্টই আপনি অনার্স মাস্টার্স করেছেন, পড়েছেন? এই সাবজেক্টের ভিতরে কি আরো কোনো গ্রুপ সাবজেক্ট নাই? অবশ্যই আছে। এই পলিটিক্যালের ভিতরে যখন আপনি অনার্সে পড়েছেন তখন আপনি ফার্স্ট ইয়ারে 8টা সাবজেক্ট পড়েছেন বা 7টা সাবজেক্ট পড়েছেন, তারপরে সেকেন্ড ইয়ারে পড়েছেন, থার্ড ইয়ারে পড়েছেন, ফোর্থ ইয়ারে পড়েছেন, পড়েছেন না? সেখানে যদি আমরা হিসাব করি অলমোস্ট সেখানে 32টা সাবজেক্টের মতন আসে। আবার যখন আপনি মাস্টার্স করেছেন সেখানে কি 8 থেকে 10টা সাবজেক্ট আপনি করেছেন, তাহলে এখানে যদি আপনি 8টা ধরেন তাহলে অলমোস্ট আপনার সবগুলো মিলে কত হয়, 32 আর 8 40টা সাবজেক্ট হয়। এখন কি আপনার 40টা সাবজেক্টে প্রশ্ন হবে? কোশ্চেন কিন্তু এখানে, তাই না? যে এক ভাই আমাকে কোশ্চেন করেছে, ভাই আমি তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে পড়েছি, এখন এখানে তো আমি গতবার 8টা সাবজেক্টের উপর পরীক্ষা দিছি, তাহলে কি আমার কি মানে যে এই কি এবার কি 39তম কি 19তম এনটিআরসি তে কি আমার কি মানে সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে? ভাই আপনি 8টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, 8টা সাবজেক্ট কি ওনারা বলে দিয়েছে যে এই এই সাবজেক্টে পরীক্ষা হবে? এগুলো বলেছে রিটার্নে? এগুলো বলেনি। অর্থাৎ আপনার সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, এই রাষ্ট্রবিজ্ঞানের ভিতরে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো থেকে তো অ্যাজ ইউজুয়াল তো কিছু কোশ্চেন হবেই, এটা স্বাভাবিক। এখন রাষ্ট্রবিজ্ঞানে আমরা যখন এই যে পলিটিক্যাল পড়েছি, লোক প্রশাসন পড়েছি, তারপরে আপনার কি প্রাচ্যের রাষ্ট্রচিন্তা পড়েছি, তো এগুলো থেকে তো কিছু কোশ্চেন হবেই। তার মানে তো এই না যে প্রাচ্যত্য রাষ্ট্রচিন্তায় আমরা অনার্সে যেভাবে পড়েছি, ঠিক আছে, প্রাচ্যত্য রাষ্ট্রচিন্তায় 100 মার্কের পরীক্ষা দিয়েছি আমরা, এখন কি ওইভাবে কি শুধু প্রাচ্যত্য চিন্তাটাকে একবার পুরো ওইভাবে পড়তে হবে না, ওভাবে পড়তে হবে না। সবগুলো থেকে আপনাকে হিন্টস নিতে হবে, সবগুলো থেকেই আপনার একটা ধারণা থাকতে হবে, যাতে একটা কম্বিনেশন একটা এক্সাম হবে যেখানে আপনার রাষ্ট্রবিজ্ঞানের যে গ্রুপগুলো আছে, রাষ্ট্রবিজ্ঞানের যে শাখা প্রশাখা আছে, এখান থেকে কিছু কোশ্চেন হবে। রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন আপনার, সেখানে তো অর্থনীতিও পড়েছেন, প্রিন্সিপাল অফ ইকোনমিক্স পড়েছেন ফার্স্ট ইয়ারে, পড়েছেন না? এখন আপনাদের কোন ইয়ারে আছে জানি না, ঠিক আছে, আমরা যখন পড়েছি তখন এটা ছিল first year principle of economics. তো ইকোনমিক্স সম্পর্কে তো কিছু কোশ্চেন থাকতে পারে, তাই না? তো আপনার যে গ্রুপ সাবজেক্টটা, ওই সাবজেক্টের আন্ডারে যতগুলো সাব সাবজেক্ট আছে সব সাবজেক্টেই মোটামুটি আপনার একটা ধারণা রাখতে হবে, তাই না? তো এটাই ছিল হলো এর মূল বিষয়। তো এখানেই কিন্তু আপনারা অনেকেই অনেকভাবে কোশ্চেন করেছেন যে আসলে আমরা কিভাবে পড়বো। যখন আপনি একটা গাইড কিনবেন, দেখবেন যে আপনি যদি বলেন যে আমি রাষ্ট্রবিজ্ঞানে রিটার্ন দেবো, ঠিক আছে, তাহলে দেখবেন যে ওই গাইডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রাষ্ট্রবিজ্ঞানের উপর বিষয়ভিত্তিক যদি আপনি সাবজেক্ট কেনেন, আপনার যে সাবজেক্ট ওই বিষয়ে দেখবেন যে আপনার অনার্স এবং মাস্টার্সের যতগুলো সাবজেক্ট পড়েছেন তার ওখানে সবগুলো কম্বিনেশন করেই এখানে কোশ্চেনগুলো সেট আপ করা আছে। অতএব আমি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে এইখানে আপনাদের যে মূল সমস্যা যে আসলে কোনগুলো পড়বো, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তেমনি যারা গণিত পড়েছেন তাদের গণিতের ক্ষেত্রেও একই, যারা ইংরেজি পড়েছেন তাদের ইংরেজির ক্ষেত্রেও একই। অর্থাৎ মূল সাবজেক্টকে আপনারা রেখে বাকি এর সাথে যে সাব সাবজেক্টগুলো থাকে এগুলোর উপরও আপনাদের মোটামুটি একটা ধারণা রাখতে হবে। এর মানে এই না যে আপনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছেন যে সাবজেক্টটা, ওই সাবজেক্টে তো আপনি 100 মার্ক দিয়েছেন, আপনি তো রাষ্ট্রবিজ্ঞানেই পড়তেছেন, তাই না? তো রাষ্ট্রবিজ্ঞানের ওই সাথে তো আপনি প্রিন্সিপাল ইকোনমিক্সে তো 100 নম্বর পরীক্ষা দিচ্ছেন, তো এখন কি ওটাও কি আপনি কি ওই সাবজেক্ট ধরে পড়বেন? না, ওই সাবজেক্ট থেকেও কিছু কোশ্চেন আসতে পারে। অর্থাৎ টোটাল ক্রেডিট গুলোকে একত্র করে আপনাকে একটা রাষ্ট্রবিজ্ঞানের সঠিক কম্বিনেশন তৈরি করে ওখান থেকে কোশ্চেন করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকলের ক্ষেত্রেই কিন্তু একই কথা প্রযোজ্য থাকবে। তারপরেও যখন এনটিআরসি ক্লিয়ার করে নাই, এনটিআরসি ক্লিয়ার করলে তো আমরা বুঝতে পারবো বা দেখতে পারবো যে সিলেবাসটা আসলে কি আছে, তখন কিন্তু আরো স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন। এবার দেখেন, এই যে যারা মাদ্রাসার স্টুডেন্ট আছেন তারা একটু খেয়াল করেন, এদের জন্য কিন্তু একটু কিন্তু অনেকটাই সহজ করা হয়েছে, ঠিক আছে। মাদ্রাসা সহকারী মৌলভী এবং প্রভাষক পদে নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে 200 নম্বরের ভিত্তিতে হবে। দেখেন এখানে হলো স্কুল, এটা একটু খেয়াল করেন, স্কুল কলেজের সহকারী প্রভাষক, ঠিক আছে, স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক, আর এই যে মাদ্রাসার সহকারী মৌলভী ও প্রভাষক, অর্থাৎ ওদেরও দুইটা গ্রুপ, আমাদেরও কিন্তু দুইটা গ্রুপ, ঠিক আছে। স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক, আবার মাদ্রাসার সহকারী মৌলভী এবং প্রভাষক, এই যে ওদেরও দুটা গ্রুপ, আমাদেরও দুটা গ্রুপ, ঠিক আছে। এই দুটা গ্রুপ মিলে দেখেন এখানে কিন্তু ওদেরও 200 মার্ক, আমাদেরও 200 মার্ক। তবে এর মধ্য থেকে এই জায়গায় একটু খেয়াল করেন, তবে এর মধ্য থেকে 140 নাম্বার হবে বিষয়ভিত্তিক। দেখেন ওদের কিন্তু এই যে 140 নাম্বার কি হবে বিষয়ভিত্তিক, বাকি 60 নাম্বার হবে হলো ওদের হলো এই যে এগুলো, ঠিক আছে, এই যে এই সাবজেক্টগুলো নির্ধারণ করেছে। সেটা কি কি? বাংলায় 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15 এবং গণিত ও বিজ্ঞানে 15 নাম্বার নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। দেখেন তাহলে ওদের এই যে গণিত এবং বিজ্ঞান, গণিতে 15, বিজ্ঞানে 15, আর হলো সাধারণ জ্ঞানে 15, ঠিক আছে। ওদের সবগুলোই কিন্তু কি চারটাই 15 15, 4 15 60। আর আমাদের কি করা হয়েছে 100 নাম্বার ধরা হয়েছে জেনারেলে, সেখানে আমাদের বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান, এখানে কিন্তু 25 25, 4 25 100। আর ওদের বিষয়ভিত্তিকের উপর কত হবে 140 মার্কের হবে, আর আমাদের বিষয়ভিত্তিক কত 100 মার্ক হবে। এতটুকুই কিন্তু পার্থক্য মাদ্রাসা এবং স্কুলের, ঠিক আছে। আমাদের স্কুল কলেজের সহকারী শিক্ষক ও প্রভাষকের জন্য 200 মার্ক, ওদের কিন্তু মাদ্রাসা মৌলভী, সহকারী মৌলভী এবং প্রভাষক পদের জন্য কি 200 মার্কের ভিত্তিতেই পরীক্ষা হবে, কিন্তু ওদের সাবজেক্ট ভিত্তিক হবে 140 আর আমাদের সাবজেক্ট ভিত্তিক হবে হলো 100 মার্ক। ওকে, এই বিভাজনেই কিন্তু মার্কগুলো কিন্তু কি করা হবে, কাউন্ট করা হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you so much, আল্লাহ হাফেজ।